আজকে আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি। আমরা বলতে চাই, হয়তো সুনামগঞ্জের যদি প্রশাসন, পুলিশ প্রশাসন কিছু না করতে পারে, প্রয়োজন হলে স্পেশালিস্ট ঢাকা থেকে নেওয়া হোক। আমরা অন্যান্য দিকে খুনিদেরকে বিদেশ থেকে নেওয়া হয়েছে। আমি অতি যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে আমরা বলতে চাই, যদি আপনারা সুনামগঞ্জের প্রশাসন না পারে, আপনারা ঢাকা থেকে নিয়ে স্পেশালিস্ট নিয়ে তার তদন্ত আপনারা বাহির করে প্রকৃত খুনিকে আপনারা গ্রেফতার করুন এবং তার ফাঁসি আমরা চাই। আর যদি এটা আপনারা করতে অবহেলা করেন, তাহলে সুনামগঞ্জে আমরা অচল করতে দিতে আমাদের 1 ঘন্টা সময় লাগবে না, আর সুনামগঞ্জে কোনো গাড়ি চলতে পারবে না। এর জন্য আমরা সারা বাংলাদেশকে মৌলানা মুশতাক গাজীনগরী হত্যাকারীদের বিচার না হলে আমরা সারা বাংলাদেশকে অচল করে দিতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে। এর জন্য আমি সবার কাছে, যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা অতি সত্বর মোশতাক গাজীনগরীর খুনিদেরকে আপনারা যে বিচারের দাবিতে আমরা যে আলটিমেটাম দিয়েছি, তার ভিতরেই আপনারা খুনিদেরকে গ্রেফতার করুন, না হলে ভয়াবহ অবস্থার জন্য আপনারাই দায়ী থাকবেন।
অন্তর্বর্তী।